রামপ্রসাদ স্মৃতি সংঘের সমস্ত সদস্যবৃন্দদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
হাই, কেমন আছো সবাই? সবাই কেমন আছো বলো? তো বন্ধুরা, আজকে জুনিয়র কুমার শানু কে দেখতে এসেছি, কাজিবুর রহমান, যে সম্প্রতি ভাইরাল হয়েছিল যে ইউটিউবে। হাই ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই বলো?
মারবে কটে
শুভরাত্রির প্রীতি শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তো আমি এসেছি নরহরিপুরে, তোমাদের বলছিলাম যে নরহরিপুরে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম দেখতে যাব। তো নরহরিপুরে এসে গেছি, আর দেখো কত দর্শক হয়েছে এখানে। তো দেখো তো দেখো ফ্রেন্ড, এখনো পর্যন্ত অনুষ্ঠান আরম্ভ হয়নি, এগারোটার বেশি হয়ে গেল, তো অনুষ্ঠান আরম্ভ হয়নি। আর এই যে স্টেজটা দেখছো, এই স্টেজে কিছুক্ষণের মধ্যে জুনিয়র কুমার শানু, কাজিবুর রহমান, যে সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল কুমার শানু, যাকে কুমার শানু হিসেবে চিনছে এখন মানুষ, জুনিয়র কুমার শানু এই স্টেজটা আসবে। এই যে এই যে এই যে এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, এই স্টেজটা এখানে কিছুক্ষণের মধ্যে কাজিবুর রহমান অর্থাৎ জুনিয়র কুমার শানু আসবে আসবে যে সম্প্রতিকালীন নতুন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সেই উনি আসবে। আমি ওনাকে ফার্স্ট থেকে ইউটিউব থেকে ওনার গান পছন্দ করি, খুব ভালোবাসি, তো সেই মানুষটা আসবে। কিন্তু দুঃখের বিষয়, এখানে দর্শক প্রচণ্ড কম।
হ্যালো,
অন্য অন্য জায়গায় দর্শক যেভাবে হয়, সামান্য ছিটে ফোটা কেউ এলে প্রচুর দর্শক বুকিং হয়ে যায়। আর যেখানে জুনিয়র কুমার শানুর মতন একটা এত বড় একটা সিঙ্গার এসছে, তবুও লোকের মানে সমাগম দেখতে পাচ্ছি না খুব একটা। তো দেখো দর্শক কীরকম হয়েছে। ঠিক আছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
বার্ষিক দোল উৎসব এবং
তো ফ্রেন্ড, এখানে শুধু মহিলা দর্শক বেশি, পুরুষ দর্শক দেখতে পাচ্ছি না, বেশি মহিলা দর্শক।
বার্ষিক অনুষ্ঠান আজকের মেহুল মিউজিক্যাল টু ইতিমধ্যে আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি।
প্রচণ্ড গরমের মধ্যে থেকেও তারা বসে পড়েছে, খুব কষ্ট খুব কষ্ট করে বসেছে।
সমস্ত মিউজিক স্টারকে মিউজিক কাস্টিং দিয়ে আমরা শুরু করতে চলেছি।
তো দেখাচ্ছি, দেখো এত গরম, তবুও তারা মানে এই গরমের মধ্যে গরম উপেক্ষা করে তবুও তারা প্রোগ্রাম দেখতে এসছে। এই প্রোগ্রামটা দেখতে এসছে, জুনিয়র কুমার শানুর প্রোগ্রামটা দেখতে এসছে। তো মেয়েরা প্রচুর এসছে, ছেলেরাও এসছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখো, এটা হচ্ছে ফার্স্ট ব্যাকগ্রাউন্ডটা, প্রথমটা এটা হচ্ছে প্রথম। তারপরে এটা এই সাইডটা দেখো, ব্যারিকেড করা আছে, বাসের ব্যারিকেড, দুপাশে বাসের ব্যারিকেড, দুপাশেই মেয়েরা বসেছে। আর পেছন দিকে দেখো, পেছন পেছন দিকে দেখো দর্শক কম, মোটামুটি হয়েছে।
তো চলো, যখন কাজীপুর রহমান স্টেজে উঠবে সেই সময় একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ তোমাদের দেখাবো। তো চলো এখন ভিডিওটা বন্ধ করলাম।